প্রত্যেকটা মানুষ জীবনে কি চায়, জীবনের প্রকৃত জিজ্ঞাসা কি? খুব সংক্ষেপে বলতে গেলে, জানি না আপনারা আমার সঙ্গে একমত হবেন কিনা, কিন্তু আমার মনে হয় একমত হয়ে যাবেন যেন আমি উত্তরটা দেব। তার প্রশ্নের উত্তরটি হচ্ছে, জীবনের জিজ্ঞাসাটা কি, কীভাবে ভালো থাকবো, হ্যাঁ কি না, কীভাবে আর একটু ভালো থাকবো। প্রত্যেকটি মানুষ বলে শুধু নয়, প্রত্যেকটি জীব, প্রত্যেকটা যে সমস্ত জীব পৃথিবীতে আছে সবাই একই চায়, কীভাবে একটু ভালো থাকবো। পাখি থেকে, পশু থেকে, মাছ থেকে আরম্ভ করে এবং মানুষ, প্রত্যেকে চায় কীভাবে নিজের অবস্থার উন্নতি করে আমি আর একটু ভালো থাকতে পারবো, বা আমি কীভাবে আর একটু ভালোভাবে বলতে গেলে আমি কীভাবে আর একটু ভালো আনন্দে থাকতে পারবো, হ্যাঁ কি না? মানুষ কষ্ট করছে, কলকাতাতে যদি যান বা বিভিন্ন ব্যস্ত শহরে যদি যান, গিয়ে দেখে থাকবেন সবাই দৌড়াচ্ছে। পারতপক্ষে সবাই ভালো থাকতে চায়। পৃথিবীতে এমন কেউ কি আছে যে বলবে যে না আমার দুঃখ চাই? আমি অনেকদিন আগে একটা অ্যাডভার্টাইজমেন্ট দেখছিলাম, নিঃসঙ্গতাই আমার জীবনের প্রকৃত উদ্দেশ্য। কিন্তু সেটা আমার মনে হয় একটা পাগলের প্রলাপ, কারণ স্বাভাবিক ব্যক্তি কখনো একা থাকতে পছন্দ করে না। কোনো উৎসব একা একা পালন করা যায় না, সেখানে লোকজন দরকার, অনেক সঙ্গী সাথী দরকার। সেখানে মানুষ হচ্ছে একটি সামাজিক জীব, হ্যাঁ কি না? যেমন আপনারা সবাই এখানেও আছেন, গোষ্ঠীবদ্ধ হয়ে আছেন, সবাই একসঙ্গে থাকতে চায়। এবং সেই কারণে তো মানুষের প্রকৃত উদ্দেশ্যই হচ্ছে যে সবাইকে নিয়ে কীভাবে একসঙ্গে থাকবো, একসঙ্গে চলবো। তো সেই কারণে তো মানুষ যখন একসঙ্গে থাকতে চায়, প্রত্যেকের প্রত্যেকের সঙ্গে সম্পর্ক থাকে, সবাই চায় যে একটু ভালো থাক, আমার নিজের লোক ভালো থাক, আরেকজন ভালো থাক। এবং পারতপক্ষে যদি এই ভালো থাকার ভেতরেও খোঁজ করা যায় যে আসল উদ্দেশ্যটা কি, তাহলে বুঝতে পারা যাবে যে সবাই একটা জিনিসই চাইছে, যে সবাই আনন্দে থাকতে চাইছে। এবং সে আনন্দর যে চাওয়ার বা আনন্দ পাওয়ার বিভিন্ন মাধ্যম সে খোঁজে। কখনো সে সিনেমা হলে যাচ্ছে, কখনো সে আলোচনা সভায় যাচ্ছে, কখনো সে ক্রিকেট দেখতে যাচ্ছে, বিভিন্নভাবে চায় যে কীভাবে আমি একটু আনন্দ পাবো। তার অনেক রকমের ধরনের ইচ্ছা যে কীভাবে আমি একটুখানি আনন্দে থাকতে পারবো। কিন্তু সে আনন্দ পাওয়া এই জড়জগতে তার প্রকৃত আনন্দটি কি, কিভাবে আমরা এই আনন্দ খুঁজে পেতে পারবো, সেই সম্পর্কে আমরা 30 মিনিট আলোচনা করব। 30 মিনিট হলে চলবে, কোনো অসুবিধা নেই তো? সবাই রাজি তো? হ্যাঁ। তো আমি চারটেন বন্ধুর গল্প বলবো যারা ওই আনন্দ খুঁজতে গেছিল।
কলকাতায় থাকে চার বন্ধু, ভালো করে শুনবেন। কজন বন্ধু? চারজন বন্ধু আনন্দ খুঁজতে যাচ্ছে। বলছে আমার এই ভালো লাগছে না, খুব আনন্দ চাই, খুব এনজয় করব। এবং সেই কারণে অনেক দিন ধরে টাকা জোগাড় করেছে। টাকা জমিয়ে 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 অনেক কষ্টে ভিসা পেয়েছে আমেরিকা যাবার। এবং চার বন্ধু আমেরিকা গেছে। চার বন্ধু আমেরিকা যাবার পর নিউ ইয়র্ক যে নগর আছে সেই নগরের একটা বড় হোটেলে গিয়ে উঠেছে। তারা কি খোঁজ করতে এসেছে, কি চায়? আনন্দে থাকবে। এবং সেই গগনচুম্বী অট্টালিকা যেখানে 100 তলায় উপরে থেকেছে, সব থেকে উপরে থাকবো, সব থেকে ভালো জিনিস দেখবো, এত টাকা খরচা করে এসেছে যখন একদম কোনো কিছুতে কম যাতে না হয়, তো 100 তলায় একটা ফ্ল্যাট নিয়েছে। সে ফ্ল্যাট নিয়ে সেখানে চারজন আছে। সকালবেলা ঘুরতে বেরিয়েছে, সাইড ট্যুর, বিভিন্ন জায়গায় ঘুরতে বেরিয়েছে। তো রাত্রেবেলা যখন ফিরে এসেছে দেখছে যেটা আমেরিকাতে হবার কথা নয় সেটা হয়ে গেছে। কি? লোডশেডিং। আর কতলায় ফ্ল্যাট নিয়েছে বোঝা যাচ্ছে কি? লিফট চলবে না আর। এবং মুহূর্তের মধ্যে তাদের মাথার মধ্যে একটা সন্দেহ হলো, তাহলে কি হবে, আমার তো অবস্থা খুব খারাপ হয়ে যাবে, আমাদের খুব দুঃখ হবে, কষ্ট হবে, আনন্দ করতে গিয়ে নিরানন্দের মধ্যে পড়ে গেলাম, তো কি করা যাবে? তখন ওরা নিজেরা ঠিক করলো যে 100 তলায় তো উঠতে হবে, কারণ আমরা এত ক্লান্ত, অবশ্রান্ত এবং খাবার দাবার সব উপরেই রয়েছে। বোঝা যাচ্ছে কি? আপনারা কোথায় আছেন এখন? নিউ ইয়র্কে, ঠিক আছে? দিয়ে আমরা ওখানে তখন গেছে, তখন চার বন্ধু ঠিক করেছে যে এই যে উপরে ওঠার কষ্টটা চলে যাবে যদি আমরা আমাদের জীবনের কোনো কষ্ট, সব থেকে যে দুঃখগুলো পেয়েছি সেগুলো যদি আমরা একে অপরের সঙ্গে আলোচনা করতে করতেই সিঁড়িতে উঠি, বোঝা যাচ্ছে? তাহলে সেই দুঃখ যখন আলোচনা করব, কারণ প্রত্যেক মানুষ ভাবে কি তার গল্পটা সব থেকে বেশি দুঃখের, এটা একটা আশ্চর্য ব্যাপার, আমার মতো দুঃখ কেউ পায়নি, এটা একটা ঘটনা, সবাই ভাবে তাই। তো প্রথম বন্ধু গল্প শুরু করলো সিঁড়ি দিয়ে উঠতে উঠতে, আমার জীবনে যা হয়েছে কি আর বলবো বলে বলা শুরু করলো। সেগুলো আমরা ভেতরে যাব না কি বলেছিল, কারণ আমাদের সময় কম আছে। এরকম বলতে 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 যখন 25 তলায় এসে গেছে, সে আর বলতে পারছে না, চোখে মুখে সব আবেগে একদম জল জমে যাচ্ছে। তখন দ্বিতীয় বন্ধু বলছে, আরে তোর কি দুঃখের কথা, তুই আমারটা শোন, কেঁদেই ফেলবি।
তখন বলছে ঠিক তাই, তাহলে শুরু কর দেখি। দ্বিতীয় ব্যক্তি শুরু করলো, তো 25 তলা থেকে আবার ওরা উঠতে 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 50-60 তলায় চলে এসেছে। 60 তলায় যখন চলে এসেছে তখন তৃতীয় ব্যক্তি বলছে, তোমাদের এই দুঃখের কথা দুঃখই নয়, আমার যে দুঃখের কথা শুনবে তোমরা এখানেই অজ্ঞান হয়ে পড়ে যাবে। ওরে বাবা, এ তো সাংঘাতিক দুঃখের ব্যাপার। তখন বলা শুরু করেছে, বলার আগে নিজেই কেঁদে ফেলেছে। তো কিছুক্ষণ পরে সেও বলা শুরু করে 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 আস্তে আস্তে যখন একেবারে 95 তলায় পৌঁছে গেছে, 90 তলা কি প্রায় 98 তলায় পৌঁছে গেছে, দিয়ে তখন একেবারে কান্নাকাটির অবস্থা, সবাই বলছে সত্যি সত্যি তোর মতো দুঃখের কথা শুনিনি। তখন যে চতুর্থ ব্যক্তি যে বাকি ছিল সে বলছে আমার দুঃখের কথা তোমাদের শুনে লাভ নেই। তখন বলছে যে না না, এটা কেমন করে হবে, তুমি আমাদের তিনজনের দুঃখ শুনলে, আমাদের সব হাঁড়ির খবর পেলে, তোমারটা না জানলে কেমন করে হবে? তখন বলছে দেখো, আমার দুঃখের কথা তোমরা যদি শোনো তোমাদের কিন্তু সত্যিই খুব কষ্ট হবে, তোমরা কিন্তু সহ্য করতে পারবে না। বলছে না আমরা শুনবো, বলো। বলছে আমাদের ঘরের চাবিটা একতলায় ফেলে চলে এসেছে। ততক্ষণ ওরা 99 তলায় পৌঁছে গেছে এবং সঙ্গে সঙ্গে যে বাকি যে তিনজন ছিল ওখানে ধপ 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 করে বসে পড়েছে। কেন আমি এই গল্পটি বললাম, কেন এই আলোচনাটা করলাম? কারণ প্রত্যেক ব্যক্তির মানুষের এখন অবস্থা কিন্তু এই আনন্দের খোঁজ করতে গিয়ে চাবি হারিয়ে যাওয়ার মতো। জড়জগতে প্রত্যেকে কিন্তু এই আনন্দ খোঁজার জন্য যাচ্ছে, কিন্তু সবার ওই যে আনন্দের চাবিটা একতলায় পড়ে আছে। সে বিষয়ে আমরা আজকে আলোচনা করব। আসুন দেখা যাক শাস্ত্রে কি বলছে। এই পৃথিবীতে প্রত্যেকজন ব্যক্তি এই আনন্দ খোঁজার জন্য দৌড়াচ্ছে, এমনভাবে দৌড়াচ্ছে যে যেভাবে হোক ভালোভাবে থাকতে হবে। এবং সেই জন্য তারা যে নীতি পালক বা অনুসরণ করার চেষ্টা করছে সেটা হচ্ছে চার্বাক নীতি। চার্বাকের নীতি কি? যেভাবে হোক ভালো থাকবো, যাবৎ জীবেত সুখত জীবেত, ঋণম কৃত্যা ঘৃতম পিবেত, ভস্মীভূতস্য দেহস্য কুথা পুনরাগমন। যতদিন পর্যন্ত বাঁচবো ভালোভাবে বাঁচবো, রাইট? যতদিন পর্যন্ত বাঁচবো ঘি খেয়ে বাঁচবো। এবং সেই ঘি কিনতে গিয়ে যদি আমাকে ধার করতেও হয়, ধার করে ঘি খাবো, কিন্তু ঘি খাবো। মরে যাবার পরে কে দেখেছে কি হয়েছে? তো সেজন্য মানুষও এখন দৌড়াচ্ছে সব জিনিসের পেতে, আমরা সবাই দৌড়াচ্ছে, ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড, এবং তার ফলেই কিন্তু যত দুঃখের সূচনা হচ্ছে।
প্রত্যেকজন ব্যক্তি এই জড়জগতে এই আনন্দের খোঁজ করার জন্য প্রত্যেক যখন সে বসেও থাকে, সবসময় আমাদের একটা উদ্দেশ্য থাকে যে কীভাবে আরেকটু ভালো থাকবো। একভাবে কেউ বসে থাকতে পারবেন না, হয় পা ওঠাবেন, পা নাচাবেন, হাত ওঠাবেন, হাত নাচাবেন, প্রত্যেকের মধ্যে সেই প্রবৃত্তি থাকে আর একটু ভালো থাকার। এবং তার জন্যে যেহেতু প্রকৃত উদ্দেশ্য মানুষ জানছে না প্রকৃত আনন্দ কি, তার জন্য সে ভুল পথে পরিচালিত হয়।